নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে প্রিয়াস কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরমের দুপুরে বা ডিনারে খাওয়ার জন্য একটি দারুণ স্বাদের রেসিপি। তবে আজকের রেসিপি ভেন্ডি দিয়ে। যারা ভেন্ডি বা ঢ্যাঁড়স খেতে ভালোবাসে না, তাদেরও যদি এইভাবে বানিয়ে দেন আঙুল চেটে খাবে। ভেন্ডির রেসিপি বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলো আগে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি, কারণ ভেন্ডি কাটার পর ধোয়া যাবে না। বন্ধুরা, এরপর সমস্ত ভেন্ডিগুলো এইভাবে কেটে নিতে হবে বা ঢ্যাঁড়স। দেখুন, ঠিক ছোট ছোট সাইজ করে সমস্ত ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি, একটু লক্ষ্য করে দেখুন। এরপর কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর ঢ্যাঁড়স বা ভেন্ডিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। বন্ধুরা, আপনারা অবশ্যই ভেন্ডিটা প্রায় 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর লবণটা ব্যবহার করবেন। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ কিছুক্ষণের জন্য, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে। প্রায় 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি ভেন্ডিগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাওয়ার জন্য। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে গ্যাসের ফ্লেমটা হাই করে। আর মিডিয়ামে করা যাবে না, তাহলে ভেন্ডিগুলো একেবারেই গলে যাবে, যেহেতু অনেকটাই নরম ভেন্ডি নিয়েছিলাম। দেখুন বন্ধুরা, 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর ভেন্ডির যে একটা হরহরে ভাব সেটা কিন্তু একেবারেই চলে গেছে, দেখেই বুঝতে পারছেন। অবশ্যই এইভাবে ভেন্ডিগুলো ভেজে নিতে হবে। ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিতে হবে। আর এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি প্রায় 300 গ্রাম মতো টক দই। এবার টক দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো।
আর সামান্য দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেব। এদিকে আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাপ সর্ষের তেল। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য পরিমাপ পাঁচ ফোড়ন আর সঙ্গে একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার খুব ভালোভাবে ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে, সেই সময় ফেটানো টক দই দিয়ে দিতে হবে। আর টক দই ধোয়া বাটির জলটাও দিয়ে দেব। খুব ভালো করে এবার মশলাটা কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এই দইটা খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নিতে হবে আর বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু চটজলদি এই রেসিপিটা হয়ে যায়, খুব বেশি উপকরণ লাগে না আর খেতে হয় দুর্দান্ত। গরমের দুপুরে বা রাত্রেও এই ভেন্ডির রেসিপি থাকলে কিন্তু ভাত, পরোটা, রুটি, এমনকি লুচির সাথেও দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ভেন্ডি দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দইয়ের সাথে ঢ্যাঁড়সগুলো খুব ভালো করে মিক্স করে নেব আর বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ জল। আপনারা অবশ্যই আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন। আমি কিন্তু রেসিপিটা আজকে একটু ঝরঝরে বানাবো, সেক্ষেত্রে জল অল্পই অ্যাড করলাম। আপনারা চাইলে একটু বেশি করে জল অ্যাড করতে পারেন। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে।
এবার স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পর আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আজকে যে ভেন্ডির রেসিপিটা আমি বানাচ্ছি সেটা হলো দই ভেন্ডি। আর দই ভেন্ডি খেতে এই গরমকালে শরীরের পক্ষে খুবই উপকারী। তেল ঝাল মশলা বেশি লাগে না, অল্প উপকরণ দিয়ে কিন্তু চটজলদি এই ঢ্যাঁড়স বা ভেন্ডির রেসিপিটা হয়ে যায়। যেহেতু ভেন্ডিটাও আমাদের খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর বন্ধুরা এবার কিন্তু নামিয়ে নিতে হবে। আজকে দই ভেন্ডি একেবারে রেডি। দেখুন কতটা কম সময়ে এই রেসিপিটা হয়ে যায় আর খেতে কিন্তু অপূর্ব হয়, আর খুব বেশি কিন্তু মশলাও লাগে না। এইভাবে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করুন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।